ভূপতিনগরের ঘটনা সম্পর্কে প্রত্যেকেই অবগত রয়েছেন। বেশ কয়েক বছর আগে একটা বিস্ফোরণ ঘটনা ঘটছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাসক দলের একজন বুথ সভাপতি এবং পাশাপাশি তার পরিবারের তার ভাই, তারাও কিন্তু নিহত হচ্ছে এই বিস্ফোরণে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে গাড়ি বোঝাই করে বোমা তৈরির মশলা নিয়ে যাচ্ছেন এবং হঠাৎই তিনি পুলিশের জালে ধরা পড়ছেন এবং তার কাছে প্রায় পঁয়ত্রিশ কেজি বারুদ এবং মশলা উদ্ধার হয়েছে বাবা চাই। এবং এই যে যিনি গ্রেপ্তার হচ্ছেন, এই সমস্ত জিনিসপত্র নিয়ে গ্রেপ্তার হচ্ছেন, সেক্ষেত্রে তিনিও আবার শাসক দলেরই একজন নেতা, দাপুটে নেতা বলা যেতে পারে। ঘটনায় যিনি গ্রেপ্তার হচ্ছেন এই শাসক দলের নেতা অর্থাৎ সুবীর মাইতি, তিনি কিন্তু গ্রেপ্তার হচ্ছেন পুলিশের হাতে যখন তিনি এই সমস্ত জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে অন্যত্র যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু বিজেপির তরফেও এই বিষয়টা নিয়ে মন্তব্য করা হচ্ছে এবং সেক্ষেত্রে ভগবানপুরের বিজেপি বিধায়ক যিনি রয়েছেন রবীন্দ্রনাথ মাইতি, তিনি কিন্তু এই প্রসঙ্গে অভিযোগ করছেন বা দাবি করছেন এই যে সমস্ত মাল মশলা নিয়ে এই শাসক দলের নেতা জড়ো করছিলেন, হতে পারে এর উদ্দেশ্য আগামীতে বিধানসভা ভোট রয়েছে, তার আগেই তিনি কিছু করতে চাইছেন, হয়তোবা তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্যই হয়তোবা এই সমস্ত জিনিসপত্র একত্রিত করছেন, এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে পাশাপাশি তিনি এই প্রসঙ্গেও বলছেন যে এই ঘটনায় তিনি এনআইএর দৃষ্টি আকর্ষণ করবেন। তবে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয় যে একটা জায়গায় বছর কয়েক আগে একটা ঘটনা ঘটছে, গুরুতর ঘটনা ঘটছে, কিন্তু সেই ঘটনা নিয়ে শোরগোল পড়ে যাচ্ছে, বিস্তর জলঘোলা হচ্ছে। তার কিছু বছর পরেই আবারও দেখা যাচ্ছে সেই একই ঘটনার পুনরাবৃত্তি না হলেও সেই একই ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। সেই যে অভিযোগটা ছিল সেই একই অভিযোগ কিন্তু সামনে আসছে সাম্প্রতিককালে। এবং আমরা বিগত দিনের ঘটনায় দেখেছি শাসক দলের বুথ সভাপতি অর্থাৎ শাসক দলের নেতারাই মারা যাচ্ছেন, আবার সাম্প্রতিককালে এই ঘটনায় ধরা পড়ছেন যিনি, তিনিও আবার শাসক দলের নেতাই বের হচ্ছেন।